আসল শক্তি দেখা যায় কঠিন সময়। সকাল সকাল শিয়ালদহ স্টেশনের এক কোণে বসেছিল রাজু। ছেঁড়া জামা, পায়ে ছেঁড়া চপ্পল আর হাতে কয়েকটা কাগজ, তিনটা আবেদনপত্র। স্টেশনেই তার ছোট্ট একটা জায়গা ছিল, যেখান থেকে সে টুকটাক বই বিক্রি করত আর সুযোগ পেলে লোকজনের ব্যাগ টানত। কিন্তু খুব কম লোকই জানত, রাজু একসময় একটা ভালো স্কুলে পড়ত, ক্লাসে ফার্স্ট হতো। জীবন বদলে যায় হঠাৎই। বাবা একটা দুর্ঘটনায় মারা গেল, মা অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকলেন। একদিন স্কুলের ফি দিতে না পারায় নাম কেটে দিল। তখন সে ক্লাস 9-এ পড়ত। রাজুর জীবনের কঠিন সময় তখনই শুরু হয়। মায়ের ওষুধ, বাড়ির ভাড়া সব একা সামলাতে হতো। কেউ পাশে এসে দাঁড়ায়নি। আত্মীয়রা বলেছিল, ছেলেটাকে কাজে লাগা দাও, পড়ালেখা পরে হবে। কিন্তু মা শুধু বলতেন, রাজু পড়বে, ওকে থামিও না। স্টেশনে কাজ করতেও রাজু মাথা উঁচু রেখেই চলত। সে জানত, জীবনে কিছু করতে গেলে শক্তি দেখাতে হয় ঠিক সেই সময়ই যখন সব ভেঙে পড়ে। সকালে কাজ, রাতে বাড়ি ফিরে মায়ের সেবা, আর মাঝরাতে বসে পড়াশোনা, এটাই ছিল তার রুটিন। একদিন এক ভদ্রলোক তার কাছ থেকে বই কিনলেন। বই হাতে নিয়ে বললেন, তুমি স্কুলে যাও না? রাজু মাথা নত করে বলল, যেতাম, এখন নিজেই পড়ি। ভদ্রলোক কিছু না বলে চলে গেলেন। কয়েকদিন পরে সেই ভদ্রলোক আবার এলেন। সঙ্গে নিয়ে এলেন একটা ব্যাগ, কিছু খাতা, আর বললেন, আমি একটা এনজিও চালাই, যারা এরকম ছেলেদের সাহায্য করে। তুমি চাইলে আবার পড়া শুরু করতে পারো।
রাজুর চোখ ভিজে গেল। এই প্রথম কেউ ওকে তার স্বপ্নের জন্য সাহস দিল। এনজিওর সাহায্যে রাজু আবার পড়াশোনা শুরু করল। দিনে দোকান চালাতো, রাতে পড়ত। টিউশন ফ্রি ছিল, কিন্তু শর্ত ছিল পরীক্ষায় ভালো করতে হবে। রাজু নিজের সবটা ঢেলে দিল পড়াশোনায়। ক্লাস 10 পাশ করল 887 নিয়ে। তারপর একে একে হায়ার সেকেন্ডারি, তারপর কলেজ। একদিন সেই এনজিওর অফিসে বসেছিল রাজু। তার সামনের টেবিলে এক মায়ের চোখে জল আর পাশে দাঁড়িয়ে একটা কিশোর। কিশোরটা স্কুল থেকে বেরিয়ে গিয়ে আর ফেরেনি। রাজু ওর চোখে নিজের পুরনো ছায়া দেখল। সে ওই মাকে বলল, আমি রাজু, আমিও একদিন স্টেশনে বই বিক্রি করতাম। আজ আমি মাস্টার্স করছি গণিতে। আপনার ছেলেও পারবে, শুধু এখন ওর পাশে থাকাটা জরুরি।
রাজু তখন শুধু নিজের জন্য নয়, আরও অনেক পথভ্রষ্ট ছেলেমেয়ের জন্য পথ দেখাতে শুরু করেছিল। আজ রাজু কলকাতার একটি প্রতিষ্ঠিত মিশনের শিক্ষক, কিন্তু এখনও স্টেশনে গেলে তার চোখে ভাসে সেই দিনগুলো, মায়ের কান্না, নিজের অনাহার আর সেই রাতের অন্ধকার যেখানে একটাই আলো জ্বলত, স্বপ্ন। তার ঘরে এখনও টাঙানো একটা পোস্টার। আসল শক্তি তখনই দেখা যায় যখন তুমি ভাঙা অবস্থায়ও নিজের স্বপ্ন আঁকড়ে রাখো। গল্পের শিক্ষা: জীবনের কঠিন সময়ই আমাদের প্রকৃত শক্তি প্রকাশ পায়। রাজু যদি ভেঙে পড়ত, হয়তো আজ সে হারিয়ে যেত হাজারো অন্ধকার গল্পের ভিড়ে। কিন্তু সে টিকেছিল, কারণ সে জানত হার মানলে কেউ জিতবে না। তুমি যদি আজ হেরে যাও, কাল আর কেউ সাহস পাবে না। তাই মনে রেখো, তোমার শক্তি তোমার অবস্থায় নয়, তোমার মানসিকতায়।
এই গল্প যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, আমিও হার মানব না। আর এমন আরও গল্প পেতে চ্যানেল Jeetboi Ami-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।